দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতীক পাওয়ার পরপরই মাঠে নেমেছেন প্রার্থীরা। বগুড়ার ষাটটি আসনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জাসদ, তৃণমূল বিএনপি, বাংলাদেশ কংগ্রেস ও স্বতন্ত্র প্রার্থী সহ মোট চুয়ান্ন জন প্রার্থী ভোটে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারই ধারাবাহিকতায় বগুড়া পাঁচ আসনের শেরপুর ধুনটের বাংলাদেশ ন্যাশনাল পার্টির আলী আসলাম হোসেন রাসেল, ইসলামী ঐক্যজোটের প্রার্থী নজরুল ইসলাম, আওয়ামী লীগ মনোনীত প্রার্থী মুজিবুর রহমান মজনু, বাংলাদেশ কংগ্রেসের মামুনুর রশিদ ও জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের প্রার্থী রাসেল মাহমুদ সহ মোট পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। চল্লিশ বগুড়া পাঁচ আসনের শেরপুর ধুনটের আওয়ামী লীগ প্রার্থী মুজিবুর রহমান মজনু নৌকার প্রতীক নিয়ে নির্বাচন করছেন। চল্লিশ বগুড়া পাঁচ আসনের শেরপুর ধুনটের আওয়ামী লীগের প্রার্থী মুজিবুর রহমান মজনু সহ সকল স্বতন্ত্র প্রার্থীরা ইতিমধ্যেই তাদের নির্বাচনী প্রতীক নিয়ে এলাকায় জোরালো প্রচার প্রচারণা শুরু করেছেন। বাড়ি বাড়ি গিয়ে উঠান বৈঠক করছেন। মুজিবুর রহমান মজনু এলাকার বেকার যুবক ও যুব মহিলাদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, শিক্ষা, স্বাস্থ্য, বিশেষ করে নাগরিক সুবিধা সহ অসহায় দুস্থ মানুষের জীবনযাত্রা মান উন্নয়নের কাজ করবেন বলে প্রতিশ্রুতি দিচ্ছেন। এছাড়া মুজিবুর রহমান মজনু নেতাকর্মীরা তার নৌকা মার্কার পোস্টার বিভিন্ন এলাকায় লাগিয়ে এবং মাইকে প্রচার প্রচারণা করে তাদের নৌকা মার্কায় ভোট চেয়ে বিভিন্নভাবে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। এর মধ্যে বগুড়া পাঁচ আসনের প্রতীক পাওয়ার পরপরই প্রত্যেক প্রার্থী তাদের এলাকায় ব্যাপক গণসংযোগ এবং তাদের কর্মী সমর্থকরা মিছিল মিটিং করছেন। এ সকল প্রার্থীদের মধ্যে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী মুজিবুর রহমান মজনু ইতিমধ্যে তার এলাকায় নির্বাচনী পোস্টার লাগানো শুরু করে দিয়েছেন। পাশাপাশি পাশাপাশি নৌকা মার্কায় ভোট চেয়ে মহল্লায় এবং রাস্তায় রাস্তায় মাইক দিয়ে প্রচার প্রচারণা চালাচ্ছেন। তিনি ভোটারদের বাড়ি বাড়ি যাচ্ছেন, করছেন উঠান বৈঠক। মুজিবুর রহমান মজনুর নেতাকর্মী সহ গণসংযোগে গেলে ভোটাররা তাকে ঘিরে ধরছেন এবং তার কাছে নানা দাবি দেওয়া কথা তুলে ধরছেন। তিনি এলাকার বেকার যুবক যুবতীর কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, শিক্ষা, স্বাস্থ্য, বিশেষ করে শেরপুর ধুনট এলাকার মানুষের জীবনযাত্রা মান উন্নয়নের কাজ করবেন বলে প্রতিশ্রুতি দিচ্ছেন। আওয়ামী লীগ মনোনীত প্রার্থী মুজিবুর রহমান মজনু তার নৌকা প্রতীকে ভোট চেয়ে বলেন, আমার এলাকার মূল সমস্যাই হলো বেকারত্ব। শ্রমিক সহ ও বিভিন্ন পেশার যেসব মানুষ আছে তাদের পেশাগত কিছু জটিলতা আছে, যেমন কৃষকরা তাদের উৎপাদিত পণ্য বাজারে সঠিক মূল্য পান না, শ্রমের বাজারেও একই অবস্থা। এখানকার মানুষের ইনকাম বাড়াতে হলে বিনিয়োগ লাগবে, সেই বিনিয়োগটা বিভিন্ন ক্ষেত্রে বাড়াতে ও শিল্প কলকারখানা সহ অবকাঠামোর উন্নয়নের ব্যবস্থা করবেন। এছাড়া তিনি আরও বলেন, আমি শেরপুর ধুনটের মানুষের জন্য সর্বদা আমার সর্বোচ্চ দিয়ে কাজ করব।